হ্যালো tech sun, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো 2025 সালে এসে যদি আপনি চিন্তা করেন কিভাবে একটু ফেসবুক একাউন্ট তৈরি করতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আপনি একটি ফেসবুক একাউন্ট তৈরি করবেন এবং সেই অ্যাকাউন্টটা কিভাবে সাজাবেন।
তো চেষ্টা করব আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি আছি সূর্য আর আপনারা দেখছেন tech sun.
তো আপনার সেলফোনে গিয়ে ফেসবুক নামে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানে প্রবেশ করবেন। আর এছাড়া যদি কারো মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে Facebook লাইট যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা আপনারা ইনস্টল করে নিতে পারেন যদি আপনার ফোনের র্যাম রোম কম থাকে। আর যদি বেশি থাকে তাহলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি যেটি রয়েছে সেটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আগের থেকে যদি কোনো ধরনের অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেখান থেকে আপনারা লগ আউট করে নেবেন। তো লগ আউট করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন উপরে একটি অ্যাকাউন্ট রয়েছে। তো আমি আরও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো যাই হোক, ফেসবুক অ্যাপ্লিকেশান আসার পর এই ইন্টারফেসটি থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই অপশানটিতে আমরা ক্লিক করব। এরপর আপনাকে আবারও জিজ্ঞেস করছে আপনার কি আগে কোনো ফেসবুক একাউন্ট আছে কিনা, মানে আপনি লগ ইন করতে চান নাকি ক্রিয়েট অ্যাকাউন্ট মানে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে চান। তো আমরা সেকেন্ড যে অপশানটি রয়েছে নো ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করছি। তো প্রথমে আপনাদেরকে ফেসবুক নামটি দিয়ে দিতে হবে। তো আপনাদের নাম যদি দুই ওয়ার্ডের হয়ে থাকে বা দুই শব্দের হয়ে থাকে তাহলে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম এবং সারনেমের জায়গায় আপনার সারনেমটা দিয়ে দিবেন। যেমন আমি দিচ্ছি জোবায়ের আহমেদ, তো আমি জোবায়েরটা ফার্স্ট নেমে দিচ্ছি এবং আহমেদটা সারনেমে দিচ্ছি। আর যদি আপনার নাম একটি ওয়ার্ডেরই হয়ে থাকে, যেমন শুধু জোবায়ের, তাহলে আপনারা ফার্স্ট নেমের জায়গায় জোবায়ের লিখে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা এখন নেক্সটে ক্লিক করছি। তো নেক্সটে ক্লিক করার পর আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আপনার এনআইডি সার্টিফিকেট বা জন্ম সনদ অনুযায়ী এই জন্ম তারিখটা দেওয়ার, তাহলে পরবর্তীতে যদি কখনো ফেসবুকের সমস্যা হয় তাহলে রিকভারি করার সময় আপনার সুবিধা হবে। তো আপনারা এখানে আপনাদের জন্ম তারিখের দিন, মাস এবং ইয়ারটি এখানে সিলেক্ট করে নেবেন। দেন সেট নামে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর নেক্সট। তো নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনি যদি মেল হয়ে থাকেন মেল বা ফিমেল হয়ে থাকলে ফিমেল, সেটা সিলেক্ট করবেন। এছাড়াও যদি আপনার জেন্ডার অন্য কিছু হয়ে থাকে তাহলে থার্ড যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো আমরা মেল যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে নেক্সট এই অপশানটিতে ক্লিক করছি। তো এরপরে এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে লক্ষ্য করছেন মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে আপনাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আর যদি আপনি চিন্তা করে থাকেন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করবেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে sign up with email account, তাহলে এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি ফোন নাম্বার দিয়েই খুলতে চান তাহলে উপরে ফোন নাম্বারটি লিখে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমরা চাচ্ছি ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খোলার জন্য, তো এর জন্য আমরা নিচের অপশানটি সিলেক্ট করছি। তো ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর উপরে লক্ষ্য করবেন লেখা উঠেছে ইমেল অ্যাড্রেস। তো এখন আমরা এখানে আমাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিব।
ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে নেক্সট যে অপশানটি রয়েছে সেখানে আমরা ক্লিক করছি। এর পরের অপশানটি হচ্ছে আপনাকে এখানে একটি পাসওয়ার্ড সেট করে দিতে হবে, যেটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড, আপনি যেটা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। অবশ্যই 6 ডিজিটের হবে। আর চেষ্টা করবেন পাসওয়ার্ডটি হার্ড দেওয়ার, কোনো সংখ্যা ইউজ না করার, সব ধরনের ক্যারেক্টার রাখার চেষ্টা করবেন। তো এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট এই অপশানে ক্লিক করছি। এরপর এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনি যেই ফোন থেকে এই ফেসবুক একাউন্ট খুলছেন এই ফোনেই যদি এই অ্যাকাউন্টটা ইউজ করতে চান তাহলে সেভ ইনফরমেশান এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি আপনি মনে করেন না, আপনি অন্য কোনো ফোনে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন বা খুলছেন, আপনি অন্য একটি ফোনে চালাবেন, তাহলে এখানে ইনফরমেশান সেভ করার দরকার নেই, আপনি নোট নাও এই অপশানটিতে ক্লিক করবেন। তো আমরা যেহেতু এই ফোনে এই ইনফরমেশানগুলি ব্যবহার করব বা এই ফোনেই আমার ফেসবুক অ্যাকাউন্টটি থাকবে, সুতরাং আমরা সেভ এই অপশানটিতে ক্লিক করছি। এরপর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড পলিসি রয়েছে, সেটাতে আমরা অ্যাগ্রি করছি, সুতরাং I agree এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রোফাইল পিকচার সেট করে নিতে পারেন। তো আমরা এখনই পিকচার সেট করব না, স্কিপ যে বাটনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করছি। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। ফেসবুকের পক্ষ থেকে আমাদেরকে welcome করা হয়েছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি এখন ক্রিয়েট হয়ে গেছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে মূলত আপনাকে বলা হয়েছে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা ফেসবুক আইডি খুলেছে তাদেরকে যদি আপনারা সাজেস্ট লিস্টে চান তাহলে টার্ন অন এই অপশানটি ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানো পারপাসে এই ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি, সুতরাং আমি not now এই অপশানটিতে সিলেক্ট করব। তো আপনারা চাইলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের ফেসবুক আইডিটা যেন খুব সহজে পেতে পারেন তার জন্য আপনারা টার্ন অন এই অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আমার মতো কোনো ধরনের ফ্রেন্ড সাজেস্টে আপনার প্রয়োজন নেই তাহলে not now এই অপশানটিতে ক্লিক করবেন। তো not now এই অপশানে ক্লিক করার পর আবার একটি পপ আপ আসবে, আপনাকে আবারও শিওর হতে বলছে যে আপনি আসলেই চান কি না। তো আমরা এখানে আবারও স্কিপ এই বাটনে ক্লিক করছি। তো আমরা যেহেতু কোনো ফ্রেন্ড সাজেস্ট চাইনি, যার ফলে এইরকম একটি ইন্টারফেস আসছে। যদি আপনারা ফ্রেন্ড সাজেস্টে চান তাহলে এখানে হয়তো আপনাদের পরিচিত অনেকের ফেসবুক আইডি আসবে, সেখান থেকে আপনারা অ্যাড ফ্রেন্ড অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো আমরা এখানে নেক্সট যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করছি। তো এরপর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আমাদের মূলত হচ্ছে আইডিটা ক্রিয়েট করা শেষ, এখন আমরা আইডিটাকে একটু সাজাবো। এরপর উপরে একটু লক্ষ্য করবেন একটু শ্যাডো রয়েছে একটি প্রোফাইল পিকচারে, সেখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের প্রোফাইলে আপনারা চলে যাবেন। তো আমরা এখন এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুক আইডিটা সাজাতে পারেন। যেহেতু আমরা কোনো ধরনের ইনফরমেশান দেইনি বা কোনো ধরনের পিকচার দেইনি, যার ফলে ফেসবুক থেকে অটোমেটিক একটি পপ আপ শো করবে, যেখানে প্রথমে আপনাকে আপনার একটি প্রোফাইল পিকচার সেট করতে বলছে। তো চাইলে এখানে স্কিপ করতে পারেন অথবা আপনি এখানে পিকচার অ্যাড করতে পারেন। তো আমরা যেহেতু এখন আইডিটাকে সাজাবো, এর জন্য অ্যাড পিকচার এই অপশানটিতে ক্লিক করছি। অ্যাড পিকচারে ক্লিক করলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনারা একটি পিকচার সেট করে দিবেন। আমরা এখান থেকে একটি পিকচার সেট করে দিচ্ছি। এরপর উপরে সেভ যে অপশনটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। আমরা নেক্সট যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করছি।
তো এখন এখানে আমাদের লোকেশন দিতে বলছে, তো আমি এখানে ঢাকা বাংলাদেশ দিয়ে নিলাম। এরপর আবারও আপনাকে জিজ্ঞেস করছে আপনার হোম টাউন কোথায়, তো আমরা এখানে মিরপুর ঢাকা বাংলাদেশ এই অপশানটি সিলেক্ট করছি। আপনারা আপনাদের অ্যাড্রেসটি এখানে ব্যবহার করবেন। এরপর আপনার স্কুল অর্থাৎ আপনার প্রতিষ্ঠান কী ছিল সেটা এখানে দিয়ে দিতে পারেন, চাইলে এখান থেকে বাকিগুলো স্কিপও করতে পারেন। তো আমি এখন এখান থেকে বাকিগুলো স্কিপ করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল পিকচারটা শো করছে। তো এখন আমরা চাচ্ছি আমাদের একটি কভার পিকচার ব্যবহার করব, তার জন্য ক্যামেরার যে আইকন রয়েছে কভার পিকচারের সাইটে সেখানে আমরা ক্লিক করছি। এরপর আপলোড ফটো এই অপশানটিতে ক্লিক করবেন। সেখান থেকে আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনার একটি কভার পিকচার সিলেক্ট করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। যদি আপনারা সকল ইনফরমেশানই এই ফেসবুক অ্যাকাউন্টে দিতে চান তাহলে এডিট প্রোফাইল নামে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন।
তো এখান থেকে আমি কোনো ধরনের এডিট করছি না, জাস্ট আমি শুধুমাত্র বায়োতে লিখে দিচ্ছি, কারণ নামের নিচে বায়োটা থাকলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি hi, I am Zobayer Ahmed from Dhaka. তো এবার প্রোফাইলে আসার পর জাস্ট একটা রিফ্রেশ দিলেই দেখতে পারবেন নামের নিচে কিন্তু বায়োটা খুব সুন্দর করে লেখা উঠেছে এবং দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে এখানে কিছু লিখে দিতে পারেন। এছাড়াও একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এডিট পাবলিক ডিটেলস নামে যে অপশানটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করে চেক করে নেবেন কি কি ইনফরমেশান আপনার পাবলিকলি দেওয়া আছে এবং কি কি ইনফরমেশান আপনি অনলি মি রাখতে চাচ্ছেন। তো এরপর মোটামুটি সকলেই জানেন উপরে যে অপশানগুলি রয়েছে, এছাড়াও পাশে রয়েছে 3 ডট মেনু অপশান। এই অপশানটি প্রথমত লাগে না, পরবর্তীতে আপনার বিভিন্ন কাজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আর ইনফরমেশান যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আপনার শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন।